বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা এবং সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা গত কয়েকদিন ধরে একটি নিউজ দেখতে পাচ্ছেন এবং সেই নিউজগুলোর কাটিং আমি আপনাদেরকে এখানে দিচ্ছি। দেখুন, এই নিউজগুলো প্রচার করছে যে সৌদি আরবে থাকছে না কপিল প্রথা, কাফালা প্রথা, থাকবে না কফিল, আপনি নিজেই হবেন নিজের কফিল এবং আপনি নিজেই ছুটি লাগাবেন, নিজেই এক্সিট লাগাবেন, নিজেই নিজেই যখন ইচ্ছা তখন ট্রাভেল করতে পারবেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের মাথার স্ক্রু কি ঢিলা হয়ে গেছে? আপনারা আগে এক্সপ্লেন করুন যে এটা কি কারণে এই ধরনের ফ্রি যাতায়াত এবং ফ্রি থাকার ব্যবস্থা সৌদি সরকার করে দিবে। আপনাকে আগে বুঝতে হবে যে আসলে সৌদি আরবে যারা আসে তাদেরকে আমরা যাই কফিলের অধীনস্থে আসি, আপনাদেরকে আরবিতে বলা হয় কফিল, আর ইউরোপ আমেরিকাতে অন্যান্য দেশে যখন যায় মানুষকে বলা হয় যে স্পন্সর। স্পন্সর আরবিতে কফিল, বাংলায় সেটাকে তত্ত্বাবধায়ক বলুন অথবা জামিনদার, যেটাই বলুন না কেন, একজন তত্ত্বাবধায়ক, একজন জামিনদার, একজন কফিল ছাড়া সৌদি আরবে কখনোই ভিসা হবে না এবং ইউরোপেও একজন স্পন্সর ছাড়া কখনো সে বৈধভাবে কাজের ভিসা নিয়ে যেতে পারে না। হ্যাঁ, ইউরোপে আপনি হয়তো ট্যুরিস্ট ভিসায় অবৈধ পন্থায় কোনো রকমে প্রবেশ করতে পারলে পরবর্তীতে সেখানে সুযোগ পেলে, তাও সরকার সুযোগ দিলে আপনি সেখান থেকে আস্তে আস্তে তাও রাষ্ট্রীয় নিয়ম নীতিগুলো তাদের যেগুলো আছে সেগুলো মানার পরে আপনি সেখানে আপনি পার্মানেন্ট রেসিডেন্টশিপ পেতে পারেন, রেসিডেন্ট কার্ড পেতে পারেন, তারপর সেখান থেকে আস্তে আস্তে সিটিজেনশিপ পেতে পারেন। কিন্তু স্পন্সর ছাড়া আপনি কখনোই সে লিগ্যালিটিও পাবেন না, লিগেলও হতে পারবেন না, সেটা ইউরোপে হোক কিংবা সৌদি আরবে হোক। কিন্তু সৌদি আরবে আপনি যে কোনো উপায়ে প্রবেশ করে আপনি আবার স্পন্সর খুঁজে পাবেন না। সৌদি আরবে আপনি কাজের বিষয়ে আসতে হলে আপনাকে অবশ্যই কফিলের অধীনস্থে, কোম্পানির অধীনস্থে আসতে হবে। আসার পরে আপনি হয়তো কোম্পানিতে আসছেন অথবা কফিলের কাছে আসছেন, এই বর্তমান কফিল সৌদি আরবের আইন অনুযায়ী লেবার যে নিয়মকানুনগুলো আছে সেগুলো ভঙ্গ করলে আপনি অন্য কফিলের কাছে চলে যেতে পারবেন। আর যদি আপনার আকামা এক্সপায়ার হয় তাও চলে যেতে পারবেন, অথবা অন্যান্য যে আইনগুলো একবারে বলেছি যে হলে আপনি চলে যেতে পারবেন, অথবা আপনার যে বর্তমান কফিল আছে সে আপনাকে ট্রান্সফার নর্মালি দিবে, নতুন কফিলের কাছে আপনি যেতে চাচ্ছেন, নতুন কফিল আপনাকে নেবে, পুরনো কফিল স্বেচ্ছায় আপনাকে দিবে, তাহলে পারবেন। কারণ আপনারা জানেন যে সৌদি আরবের ভিসা উঠতেই প্রথম 2000 রিয়াল একটা পেমেন্ট দিতে হয়, সেটা ব্যাংক ড্রাফট আকারে। তারপরে হচ্ছে পরবর্তীতে যদি আপনি কফিল পরিবর্তন করেন, যেটাকে আমরা কাফালা বলি, কাফালার জন্য প্রথমবার 2000 রিয়াল একটা ফিস নেওয়া হয়, এটা কার্ড থেকে নেওয়া হয়, কফিল থেকে নেওয়া হয়। হয়তো আপনি মনে করেন যে আপনার থেকে নিচে, আসলে আইন অনুযায়ী সৌদি আরবের আকামা করে দেওয়ার দায়িত্ব কফিলের, কাফালার খরচ দেওয়ার দায়িত্ব কফিলের, সবকিছু কফিলের, আপনার কোনো কিছুই না। থাকা খাওয়া আকামা সব কিছু কফিলের দায়িত্ব। কিন্তু আমরা করি কারণ আমরা করতে বাধ্য, কারণ না করলে তো আর আমরা এখানে জব করতে পারবো না, থাকতে পারবো না। তাই আমরা হয়তো অনেকে আকামার টাকা দিই, কাফালার টাকা দিই, অন্যান্য জরিমানাগুলো সেগুলো দিই। কিন্তু এগুলোরও নিয়ম হচ্ছে কফিল পে করা, অর্থাৎ আপনার যে কফিল আছে কোম্পানি সেটা পে করা। এই জন্য আপনি অনেক সময় দেখবেন যে আকামা এক্সপায়ার হলে আমরা বলি যে আকামা এক্সপায়ার মানে অবৈধ নন, কারণ আকামা করে দেওয়ার দায়িত্ব কফিল, সেটা কফিলের অপরাধ, আপনার নয়। তো এই ধরনের নিউজ কাটিংগুলো এতক্ষণ যে দেখলেন, এরা যারা করে অনেকগুলোর পেজ আমি দেখেছি যে তাদের অসংখ্য ফলোয়ার। তো এত ফলোয়ার থাকার পরও আপনারা নিউজ খুঁজে পান না, আর এত ফলোয়ার আপনাদেরকে ফলো করে আপনারা এই ভুয়া নিউজ দিয়ে, যেই ভুয়া ফলোয়ার, আমি এখন তাদেরকে বলবো যে যে সকল পেজগুলো এই ধরনের খবর প্রচার করে সেটি ভুয়া পেজ, এবং তাদেরকে যারা ফলো করেন তারাও ভুয়া ফলোয়ার। আপনি যদি একজন সচেতন মানুষ হন, শিক্ষিত মানুষ হন, আপনি অবশ্যই এই বিষয়টা অবগত আছেন, থাকবেন। আর এই নিউজগুলো, এই যে কফিল থাকবে না, কফিল প্রথা উঠে যাচ্ছে, নিজের আকামা নিজে করবো, নিজের ছুটি, এইগুলো কয়েকদিন পর পরই ভাইরাল হয়। কেন ভাইরাল হয়, কি কারণে ভাইরাল হয় আমি জানি না। যত মিথ্যা গুজব এগুলো ভাইরাল হয়ে যায়। আমরা অনেক কন্টেন্ট তৈরি করি, আপনাদেরকে বুদ্ধি, পরামর্শ, সহযোগিতা, সারাক্ষণ প্রশ্নের উত্তর দিতে থাকি। আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে না, কারণ আমরা কোয়ালিটিপূর্ণ ভিডিও, চমকপ্রদ ভিডিও এই ধরনের কিছু করতে পারি না, মিথ্যা বলতে পারি না। অথচ সেইগুলো ভাইরাল হয়, ওরা অর্থ কামাচ্ছে। তাই ওরা মনে করে যে সমস্যা কি, আমরা এক একটা ফেক নিউজ, ভুয়া নিউজ ছেড়ে দিই, আমাদের তো ফলোয়ার আছে, ফলোয়াররা খাবে, ভিউজ বাড়বে, আমরা অর্থ কামাই। তা আশা করি সৌদি ভিসা প্রত্যাশীরা এবং সৌদি প্রবাসীরা বিষয়টা বুঝতে পেরেছেন। এই ধরনের গুজবে কান দেবেন না। আর এই ধরনের গুজব যদি আপনার কোনো পরিচিত আপনার সামনে করে বেড়ায়, তাকে অবশ্যই ধরে একটা বাটাম দিবেন। কারণ হচ্ছে আপনার সৌদি আরবে কখনোই কফিল প্রথা উঠে যাবে না। হয়তো সেখানে আইন নিয়ম কানুন পরিবর্তন সংযোজন হতে পারে, সেটা কফিল প্রথা কখনোই উঠবে না। স্পন্সরশিপ অর্থাৎ আপনার কাফালা সিস্টেমও কখনো উঠবে না, সেটা থাকবে। হয়তো আধুনিকায়ন হতে পারে, যুগোপযোগী হতে পারে, কিন্তু কখনোই উঠবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।